এই খেচা খেচা, বাইরে বেরিয়ে আয়। অনেক হয়েছে, আমাদের মেয়ের নামে উল্টো পাল্টা কথা বলা আমরা মানবো না। এই গুদমারানির আজকে সেটা ভাঙতে হবে বাড়া। হ্যাঁ বাড়া, এই ভোদারবাল অনেকবার বেড়েছে। কি হয়েছে বাড়া, সকাল সকাল বাড়ির সামনে এত চিল্লা কেন করছো? আহ ভোদারবাল মনে হচ্ছে বাড়া কিছু জানে না। লেওড়াচোদা, আমাদের মেয়ের নামে উল্টো পাল্টা কথা বলা, ওদের ছাল তুলে নেবো বাঞ্চত। আমার মেয়ের নামে বদনাম করে আমার মেয়ের বিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। কি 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 হয়েছে একটু বলবে ভালো করে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাদের মেয়েকে এখন বিয়ে করতে হবে। কি বলছো বাড়া, এই বয়সে বিয়ে? হ্যাঁ বাড়া, ঠিক শুনেছো। হি হি, আমার তো ইচ্ছে আছে, কিন্তু আমার বাড়া তো ঠিক করে দাঁড়ায় না। আরে ভোদার বাল, তোকে বিয়ে করতে বলেনি, তোর ছেলে কোথায়? আমার ছেলে আবার কি করলো বাড়া? খেচা কোথায়? খেচাকে ডাক দাও বাড়া।
কি হয়েছে বাড়া? সকালবেলা বাড়ির সামনে এত হাল্লা কিসের? সকালবেলা ঘুমের গান বেঁধে দিল বাড়া।
ভোদার বাল, আমাদের মেয়ের বিয়ে ভেঙে দিয়ে শান্তিতে ঘুমানো হচ্ছে।
তোমাদের মেয়ে সোনাগাছিতে পোদ মারাবে আর সোনাগাছির মাল বলে দোষ। বেশ করেছি, সোনাগাছির মাল বলেছি।
সুধীর ভাই, আরেকবার বলে দেখ, সেটা ভেঙে দেবো বাঞ্চত।
আগেও বলেছি, এখনও বলছি, সোনাগাছির মাল বাড়া। কি বাল ছেড়ে আছে, যা গিয়ে ছিঁড়ে নে।
এই বাড়া, এই ভোদার বাল তো দেখছি বেশি চোদাচ্ছে, ধর তো মালটাকে।
ও বাবা, আ ই পড়ে গেলাম, আ ও ই ও বাবা। না আর কোনদিন বলবো না, না ছেড়ে দাও।
কেন বাড়া, আরো বলবি? বল বল বাঞ্চত, বল।
ও ই ও ও বাবা, কোমরটা ভেঙে দিল মনে হচ্ছে বাড়া। ও বাবা,
এই যে মেয়ে মশাই, আমরা কাল সকালে মেয়েকে নিয়ে আসবো, ছেলেকে রেডি করে রাখবেন। কালই এদের বিয়ে দেবো বাড়া।
ও বাবা,
কাল যদি বিয়েটা না হয় তবে দুজনে গার মেরে লাল করে দেবো বাড়া। কি কি কিন্তু কাল থেকে তো ভাদ্র মাস, ভাদ্র মাস তো কি ভালো হয়েছে?
ও
ভাদ্র মাসে তো মানুষের বিয়ে হয় না, কুকুরের বিয়ে হয়।
বাবা, কোমরটা মনে ভেঙে দিল।
তোমার ছেলে তো কুকুরের থেকে কম নয়। আমরা কালকে এদের বিয়ে দেবো। এই চল সবাই।
ও বল্টুদা, বল্টুদা,
কি হলো তোর আবার?
তুমি এখানে কান্না করছো আর ওদিকে তো পুরো কাণ্ড হয়ে গেছে।
চৌধুরী ভাই, আমার বিয়ে ভেঙে গেল, এর থেকে বেশি কি আর হয়েছে?
বল্টুদা, কাল যে মেয়েটার সাথে তোমার বিয়ে হচ্ছিল, ওই মেয়েটা,
ওই সোনাগাছির মালের আবার কি হয়েছে?
ওই মালটাকে কাল খেচা বিয়ে করছে।
কি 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 বললি?
হ্যাঁ বল্টুদা, আমি সত্যি বলছি।
ওই খেচা শুয়োরের বাচ্চা আমার সাথে এত বড় বেমানি করলো। চল তো পারা, ওই গোদবারানির আজকে গাড় ভাঙবো।
ওই দেখো বল্টুদা, খেচা কি সুন্দর আনন্দ বসে আছে।
দাঁড়া, ওই গোদবারানির সেটা ভাঙবো আজকে। এই খেচা, বল্টু তুই এসেছিস ভাই? দেখ বাড়া, আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেল বাড়া। আমার বিয়ে ভেঙে দিয়ে সেই মেয়েকে তুই বিয়ে করছিস আর বলছিস জীবন নষ্ট হয়ে গেল। বল্টু তুই কী বলছিস এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। দাঁড়া বাঞ্চোত, এখনই তোকে বোঝাচ্ছি।
আহ ও বল্টু, মরে যাবো তো, মরে যাবো বল্টু, বল্টু, আহ ও হো, মরে যাবো বল্টু।
দেখ বাঞ্চোত, বল্টুর বউকে বিয়ে করার মজা।
এই যে পণ্ডিত মশাই, নাও বিয়েটা শুরু করো। আমি এ বিয়ে করতে পারবো না।
চোদের ভাই, তুই করবি না তোর বাপ করবে? এই বিয়ে না হলে সেটা ভেঙে লাল করে দেবো বাঞ্চত। বোধার বাল, যেটা বলছি সেটা কর। এই যে পণ্ডিত মশাই, তাড়াতাড়ি বিয়েটা শুরু করো।